এটা হচ্ছে ব্যানানা আম, কলার মতন দেখতে।
এই লাল টকটকে আমটার নাম কি?
এটা হচ্ছে পারমার, রেড পারমার বলে ওটা।
এই টুলসগুলো হচ্ছে যারা গার্ডেন করেন তাদেরকে চিনিয়ে দেওয়ার কিছু নেই, এই টুলসগুলো খুবই প্রয়োজনীয়।
চিচিঙ্গা, এটা হচ্ছে সাদা ডাঁটা, ওটা লাউ। টিএসপিটা হচ্ছে গাছের কে মোটা তাজা করার জন্য, ফল ঠিকমতো আসার জন্য।
রাসায়নিক কীটনাশক থেকে রক্ষা পেতে নিম তেল তৈরি করেছেন ওনারা। আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমরা আছি কৃষিবিদ উপকরণ নার্সারি। গাছপালার পাশাপাশি কৃষির যে উপকরণগুলো আছে, সার, কীটনাশক, বীজ সব নিয়ে কাজ করছেন। তো আমরা একজন এখানকার দায়িত্বশীল কর্মকর্তার সাথে আছি।
কৃষি যন্ত্রপাতি, তারপরে বিভিন্ন পরামর্শ, বিভিন্ন গাছের কলম করা, এই করা, এইসবগুলোর জন্য এই নাম দেওয়া হয়েছে কৃষিবিদ উপকরণ নার্সারি।
উনি
যত যত রকম উপকরণ আমাদের কাছে আছে, সে দেশি হোক আর বিদেশি হোক।
এই টুলসগুলো হচ্ছে যারা গার্ডেন করেন তাদেরকে চিনিয়ে দেওয়ার কিছু নেই, এই টুলসগুলো খুবই প্রয়োজনীয়। এখানে আছে হচ্ছে ওয়াটার স্প্রে, এবং এটাতে আপনি কীটনাশক ইউজ করতে, কীটনাশক স্প্রে করতে পারবেন, পানিও স্প্রে করতে পারবেন। এছাড়া হচ্ছে বড় গার্ডেনের জন্য হচ্ছে সিজার, গাছ কাটানোর জন্য, এটার নাম কি?
এটা গার্ডেন শেয়ার, বিভিন্ন হ্যাজ হ্যাজ হ্যাজের করার জন্য গার্ডেন শেয়ারটা লাগে।
গার্ডেন শেয়ার। আপনি আমাকে বলেন, আর এই জিনিসটার কাজটা কি?
এটা এটা করাত, গাছের ডাল কাটার জন্য করাত, বন্দুক করাতের নাম।
এটা বন্দুক করার, গাছের ডাল কাটার জন্য।
জি জি জি।
তো এছাড়া আপনাদের যে টুলসগুলো আছে, একটা সেট, এই যে টুলসের যে সেট, এটা এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস।
আবার
যারা বাগান করেন তাদের তিনটা ইকুইপমেন্ট নিয়ে একটা টুলস করা আছে এখানে।
হ্যাঁ, জি জি।
এই সেটটার দাম কত?
এটার দাম আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। তো এই এটা খুবই প্রয়োজনীয়, যারা বাগান করেন তাদের সবার ঘরে রাখা দরকার এটা।
যারা মানে বেশি জানার জন্য আগ্রহ থাকে, এবং সকলকে আমরা বলি এই পাশে আপনি একটা বই নেন, বই অবসর সময় যখন কোনোটা সার দেওয়া, পানি দেওয়া, ওষুধ দেওয়া, গাছের কখন মাটি পাল্টাবেন, কখন সার দেবেন, এগুলো নেওয়ার জন্য লোকে বললে পারেন, লোকে এগুলো সারা জোগাড়।
বাগান করতে হলে জানতে হবে, বাগান সম্পর্কে জানাটা আবশ্যক, এবং কোন গাছের কী দরকার, কোন গাছে কখন পানি দিতে হবে, কোন খাবারটা দরকার, কখন কিভাবে কাজ করবেন। ফলের গাছ হোক, ওষুধি গাছ হোক, সবজি গাছ হোক, সব গাছের জন্যই আপনার পরিচর্যা এবং নিয়মকানুন জানা দরকার। সেজন্য কৃষিবিদ উপকরণ, পাশাপাশি কৃষি গবেষকদের বইটা রেখেছেন, এটা একটা চমৎকার উদ্যোগ। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন এয়ার প্ল্যান্ট, মস। এই যে এয়ার প্ল্যান্ট, এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার কোনো মাটি লাগে না, মাটি ছাড়া গাছ, এবং এটা মাটি রাখলে এটা কিন্তু পচে যাবে, ভালো থাকবে না। এটা মাটি ছাড়া গাছ। এয়ার প্ল্যান্ট এরকম হাওয়ায় ঝুলে থাকে, এরকম দেখেন একটা স্টিক দিয়ে ঝুল ঝুলন্ত রাখা আছে, এবং মাঝে মাঝে ওর অল্প একটু পানি স্প্রে হলেই চলে যায়। এবং সূর্যের আলো প্রতিদিন এক দেড় ঘন্টা ইনডিরেক্ট এক দেড় ঘন্টা সানলাইট হলে ওর হয়ে যায়। তো এখানে এটা আছে অ্যান্থেরিয়াম। অ্যান্থেরিয়াম হচ্ছে প্রিমিয়াম ইনডোর প্ল্যান্ট, প্রচুর পরিমাণে টক্সিকেশন দূর করে, অক্সিজেন প্রোভাইড করে।
এটা হচ্ছে ফিলোনপসিস সেন্সেভিরিয়া গ্রুপের সবথেকে প্রিমিয়াম প্ল্যান্ট এবং এর যত্ন খুব কম যত্নে এটা ঘরে থাকে, কম পানি দিলেও থাকে। এই যে এত সুন্দর সুন্দর এয়ার প্ল্যান্ট দেখছি, এই এগুলোর দাম কত?
এটা আপনার বারোশো টাকা বা এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে এইগুলো।
খুব কম পরিচর্যায় অল্প পানি, আপনি ইনডিরেক্ট সানলাইট আছে এরকম জায়গায় রাখতে পারবেন, এয়ার মুভিং আছে, এয়ার মুভিং থাকলে ঘরেও রাখতে পারবেন। তো খুবই চমৎকার ডেকোরেশন। এটা কিন্তু আর্টিফিশিয়াল প্ল্যান্ট না, এটা কিন্তু বাস্তব। কৃষিবিদ উপকরণ নার্সারির আছে বিভিন্ন প্রকার বীজ, বিভিন্ন সবজি নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে বীজ, এগুলা কিভাবে করেন?
ওটা চাল কুমড়ার বীজ
এটা কি হাইব্রিড অর হচ্ছে অর্গানিক?
না, এটা হচ্ছে আমাদের এটা এটা হচ্ছে আমাদের দেশি বীজ, হাইব্রিড না, ওপি ভ্যারাইটি।
এটা অর্গানিক বীজ এগুলো সব।
জি জি জি।
তো আপনারা যারা অর্গানিক বীজ নিতে চান এবং দেশি বীজগুলো নিতে চান তারা কৃষিবিদ উপকরণ থেকে নিতে পারেন। বিভিন্ন ধরনের সবজির বীজ আছে এখানে,
প্রথমটা হচ্ছে এরা ঢেঁড়স বীজ, দ্বিতীয়টা হচ্ছে চিচিঙ্গা বীজ, ঝিঙ্গা বীজ, তৃতীয়টা হচ্ছে চিচিঙ্গা, এটা হচ্ছে সাদা ডাঁটা, ওটা লাউ, এটা হচ্ছে উস্তা, এটা চাল কুমড়া, এটা গছ করলা, এটা বরবটি, গিমা কলবি, ভুটান ডাঁটা, পালং, ক্যাকনাটি, সিম, নলক নলক সিম, ধনিয়া আর পুঁই শাক মোটা ডাঁটা। তারপরে আরও আছে ধন্দুল আছে, তারপরে সিম বাড়ি বাড়ি টু আছে, দেশি শশা আছে।
এগুলো হাইব্রিড বীজ।
জি জি। আর এখানে আছে আপনার সারের, এটা তো হয়েছে, এটা আছে হাইব্রিড ওপিনা, এটা এফ ওয়ান হাইব্রিড হাইব্রিড, এটা থাইল্যান্ড আছে, তারপরে আপনার তাইওয়ান আছে, বুঝতে পারছেন? তারপরে কোটা নেপাল, আমেরিকান আছে, বিভিন্ন ধরনের সিট এখানে আছে। আপনি জৈব সার নিজস্ব তৈরি করা, এই যে জৈব ভার্মিটা দেখছেন, এটা আমাদের তৈরি করা। তার উপরে আসছে কীটনাশক ওষুধ, এটা হচ্ছে খোল, এটা হাড়ে গোড়া, এটা জিপসাম, এটা হচ্ছে আপনার এনপিকে সার, এটা হচ্ছে শিংকুচি, এটা হচ্ছে ড্যাব, এটা নিমখোল, এটা পটাশ, এটা ডলোসুন, ইউরিয়া, টিএসপি, তারপরে নিমখোল হচ্ছে আপনার গাছকে বৃদ্ধি করার জন্য।
ইউরিয়া গাছকে বৃদ্ধি করার জন্য।
টিএসপিটা হচ্ছে গাছের কে মোটা তাজা করার জন্য, ফল ঠিকমতো আসার জন্য। পটাশটা হচ্ছে আপনার গাছের শিকড় শক্ত করে, গাছের গোড়া মজবুত করে, ফলের বটা শক্ত করে, মাটি নরম রাখে, পানি ধরে যাওয়ার সাহায্য করে। আর এই শিংকুচিটা হচ্ছে নাইট্রোজেন, এটা ইউরিয়া জমা একশো পনেরো দিন, এটা স্লো, আস্তে আস্তে ধীরে ধীরে খায়।
এখন আমরা দেখব গাছের ওষুধ। গাছ নিয়ে একটু আপনি বলেন যে কোন ওষুধটা এখানে কোন কি কাজে লাগে।
আচ্ছা, এইটা আছে ঘাসের আগাছার জন্য, এইটা এই ভার্মিটা হচ্ছে পাত মা লাল মাকড়ের জন্য, রিপকর্ডটা হচ্ছে পোকা মাকড়ের জন্য, টাপগড় পোকার জন্য, অটো ফার্স্টটা হচ্ছে মেসেলি পোকামাকড় প্লাস উলি পোকার জন্য। তারপরে সিলভার গোট হচ্ছে সালফারের যদি কোনো অভাব থাকে, সানকস হচ্ছে আপনার এটাও যদি একটা সালফার অভাব থাকে এর। আর ম্যাটেরিয়াল হচ্ছে আপনার ফাঙ্গিসাইড, পচন পচন গাছপালা পচন, পাতাই হয়ে যায়, গাছ শুকায় যায়, এগুলোর জন্যই ফাঙ্গিসাইড আছে, ম্যানসার আছে, রিডোমিল গোল্ড আছে। আর বোরন আছে, যদি কোনো জায়গায় গাছে বোরন অথবা জিঙ্কের অভাব থাকে ওইগুলো দেওয়া যায়।
রাসায়নিক কীটনাশক থেকে রক্ষা পেতে নিম তেল তৈরি করেছেন ওনারা। তো নিম তেলটা তো আপনার রাসায়নিকের বিকল্প, তো এটা এটাও কীটনাশক হিসেবে কাজ করে।
বিকল্প এটাও কীটনাশক কাজ করে। এটা তুলে দেওয়ার পর দুই দুই একদিন পরে ফল কাজা। কীটনাশক যেমন দিলে সাত দিন, তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন আগে খাওয়া যায় না, এটা দিলে পরে দুই একদিনের ভিতরে পুরো অর্গানিক, এটা কোনো ক্ষতি হয় না।
এটা তো পুরোই অর্গানিক। চমৎকার। গাছ কিনবেন, গাছের সাথে টবও দরকার। এই কৃষিবিদ উপকরণের আছে গাছের সাথে টবও। ওনারা পূর্ণাঙ্গ একটা নার্সারি। প্রত্যেকটা প্রজাতির আম গাছ সম্পর্কে একটু একটু করে বলবেন।
এইটা আছে আপনার বোনাই কিং, তার পাশেরটা আছে আর টু ই টু, তারপরে আপনার এটাও আর টু ই টু, এটা হচ্ছে কিং কিং চাকাপাত, তারপরে এইটা হচ্ছে আপনার হচ্ছে চাকাপাত,
এই যে আপেলের মতো দেখতে, এটা এর নাম
এটার নাম আর আর ই টু,
আর ই টু। বুড়াই কিংটা কতটুকু হয়?
প্রায় দুই কেজির মতন হয়। আর টি ই টু হয় আপনার প্রায় ছয়শো সাতশো আটশো গ্রাম করে গোলটা।
ছয়শো সাতশো আটশো।
এটা হচ্ছে ব্যানানা আম, কলার মতন দেখতে।
এই লাল টকটকে আমটার নাম কি?
এটা হচ্ছে পারমার, রেড পারমার বলে ওটা।
রেড পারমার।
হুম, ওটা হচ্ছে পারমার, এটা রেড পারমার, ওটা পারমার।
এটার বৈশিষ্ট্যটা কি?
এটা খেতে খুব সুন্দর, আমটা ভালো। আর যখন পাকে তখন এই টকটকে লাল হয়। আর ওইটা পারমার, রেড পারমারটা টকটকে লাল হয়, আর ওটা হচ্ছে হালকা লাল।
প্রচুর ধরে প্রচুর পরিমাণ বারি ফোর হচ্ছে। বারি ফোর খেতে খুবই সুস্বাদু। এটা হচ্ছে চাকাপাত, খুবই সুস্বাদু আম, কালারও অসাধারণ। বাংলাদেশের মানুষের পছন্দের শীর্ষে একটি আম হচ্ছে আমরুপালি। এইটা হচ্ছে আমরুপালি, অসাধারণ সুন্দর ফল হয়েছে, দেখতে খুবই সুন্দর, খেতে খুবই সুস্বাদু। আমের নাম হচ্ছে ব্ল্যাক স্টোন এবং আমের কালারটাও খুবই অসাধারণ। এক এটা আমের আম গাছের পাতাটাও সুন্দর।
এটা আমরা থাইল্যান্ড থেকে আনিছিলাম মেন গাছটা। তারপরে আমরা মাটিতে লাগাইছি দুই তিন বছর। আমরা গাছটাকে পরিচর্যা করার পর গত দুই বছর হল পরে আমরা বাণিজ্যিকভাবে এইটার গ্রাফটিং কলম করার মাধ্যমে মানুষের কাছে খুব সীমিত লাভে আমরা সরবরাহ করতেছি। আমাদের নার্সারির নাম হচ্ছে কৃষিবিদ উপকরণ নার্সারি, আগারগাঁও মেট্রো রেলের যে অফিস আছে, দুই অফিসের মাঝে যে রাস্তা আছে, তিনশো সত্তর নম্বর পিলারের কাছে কৃষিবিদ উপকরণ নার্সারি।